Hello hello guys, welcome back to my shorts. তো আমরা যাচ্ছি এখন অজয় রিভার। ওটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই। তো আজ হচ্ছে স্যাটারডে। স্যাটারডে মানেই ওর হাফ ছুটি। তো ছুটির দিনে ঘুরতে কার না ভালো লাগে, তার জন্য আমরাও দেরি না করে বেরিয়ে পড়েছি। তো আশেপাশের গাছগাছালির ভিউটা দেখতে খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। সানডের দিন একটু বেশি ভিড় হয়, আর স্যাটারডে তাই ভিড় নেই। আর ওর পৌঁছে খিদে পেয়ে গেছিলো, তাই একটু কেকও খেয়ে নিল।
কি খাচ্ছ? কি ওটা কি?
এটা পপি পপ।
পপি পপ না ললিপপ?
বাবু ললিপপকে পপি পপি বলে। আর এই জায়গার জলটা খুব সুন্দর আসছিল, ফোনের থেকে বেশি সামনেই ভালো লাগছিল। আর এদিক ওদিক ঘোরাঘুরি করার পর আমরাও বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সেই মুহূর্তে ওর বাবার খিদে পেয়ে গেছিলো, তাই একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছিলাম। আর ও অর্ডার দিচ্ছে এখানে।
কেমন লাগছে? ভালো আছে?
তো আমরা এখানে হাক্কা নুডলস আর চিলি পনিরই অর্ডার দিয়েছিলাম। আর বাবুকে খাইয়ে দিচ্ছি, কারণ ও নিজের হাতে খেতে পারে না। তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye bye, good night.